দাম চাচ্ছেন কত ষাটটার?
এটা এটা পাঁচ লাখ,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন না। মোটামুটি যে কটা গরু দেখলাম মোটামুটি কালারফুল সুন্দর গরু হচ্ছে আপনার এটা। এটা দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা। তো আঙ্কেল দাম কেউ বলছে?
একেবারে সাড়ে চার লাখ বলছে।
সাড়ে চার লাখ বলছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double eight five one six five three seven four.
আচ্ছা, তো দেখ জোর দেখতে পাচ্ছেন সাতকানিয়া, মানে আপনার সাতকানিয়া তো আপনার ইসে।
আমি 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 সাতকানিয়া, হ্যাঁ আমি আমি ফসল মেম্বার.
আচ্ছা, বুঝতে পারছি আপনি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight five one six five three seven four.
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
তিন লাখ।
তিন লাখ।
তিন লাখ।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা
ওটা তিন লাখ বিশ।
দুই লাখ বিশ। এরপরে যেটা আছে এটা
ও দিবে একই দাম, তিন লাখ বিশ।
মানে যে যেগুলো আছে আপনার সবগুলো তিন লাখ বিশ করে দাম চাচ্ছেন আর কি। কাকা গরু নিয়ে আসছেন কয়টা?
চারটা।
চারটা নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা?
একটা না, চারটে আছে।
একটাও বিক্রি করেন নাই না? আচ্ছা আচ্ছা, তো এখন তো কাকা সময় আছে অনেক। কাকা আপনার ফোন নাম্বার একটু বলতে পারবেন? ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা?
মোবাইল টোবাইল আলি নিলে বাবু বলে এটা নিলে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পনেরো কেজি বিশ কেজি এরকম আর কি ডিস্টেন্স আছে আর কি। ম্যাক্সিমাম গরুগুলো হচ্ছে এরকম। এবং দেখতে পাচ্ছেন বিষয়টা আপনার অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের চাওয়া দাম হচ্ছে ছয় লক্ষ টাকা আর কি। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম সাগরিকা গরুহাট এবং দেখা যায় কোরবানি আর দুই তিন দিন বাকি আছে, তো তুলনামূলক মোটামুটি আপনার বিক্রি কম আর কি। তারপরে বৃষ্টি হচ্ছে। আর এগুলো কি তোমার নাকি ভাই? আসো কাকার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে চারশো মামা।
সাড়ে চার। চার লাখ চাইলে মনে হয় কাকা একটু ঠিক আছিল।
হ্যাঁ ঠিক আছে।
তো কাস্টমার আপনার কত বলছে?
ও তিনশো বিশ, তিনশো
তিনশো বিশ। গরু নিয়ে আসছেন কয়টা?
করে আনছি চারটি, একটা
বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি, ধর তিনটা আছে না? আপনার বাড়ি কোথায়?
কুষ্টিয়া,
আর এরপরে যেটা আছে দাম চাচ্ছেন কত?
ওটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো না? আচ্ছা, এরপরে যেটা আছে এটা?
ওটা তিনশো বিশ,
আচ্ছা, ওই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানটা চাচ্ছেন কত?
ওই ব্রিগেড ওটা সাড়ে ছয়শো, ওটা সাড়ে ছয়শো,
হ্যাঁ, সাড়ে চার না? সাড়ে চার না ছয় বলছেন?
হ্যাঁ সাড়ে ছয়শো। ওটা
সাড়ে ছয় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ফোন নাম্বার আছে?
ফোন নাম্বারও নাই, ওই দেখেন নেই,
আচ্ছা আচ্ছা, বলো বলো।
ওইখানে
ও আচ্ছা, ঠিক আছে ভাই, চলো ভাই এদিকে চলো।
হয়ে গিয়েছে। টিভিতে দেখা ভালো।
আজ ছাড়বো, আজকে দিব আর কি।
দুইটা না একটা?
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম কি দুই লাখ দশ।
দুই লাখ দশই তো বেশি মনে হলো না, এক লাখ সত্তর চাইলে মনে হয় ঠিক আছিল। আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসছেন কয়টা?
গড়িলে তেইশটা, দুইটা এই যে দুইটা।
তেইশটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন। আর সময় নেই, এখন সময় আছে তো।
সময় আছে আরো দুই দিন আছে সময়।
এগুলো কি আপনার খামারে গরু না ই থেকে নিয়ে আসছেন?
না আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু আর কি। আর আপনি কোন জায়গা থেকে আসছেন?
জি জি, চাপাই থেকে, চাপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে না? আচ্ছা, ওদিকে কি ওদিকে চেয়ে এদিকে দাম একটু বেশি নাকি?
না কোরবানির জন্য নিয়ে এসে আমরা, আপনার দেশে তো ব্যবসা কম।
আচ্ছা, বুঝতে পারছি। তো আমাদের একটু গরুগুলো দেখান।
আচ্ছা, যে পরে যেটা আছে দাম চাচ্ছেন কত? দেই ভাইজান।
ওর দাম কি? এর দাম চাই দু লাখ।
দুই লাখ। তো ভিউয়ার্স, আমার সামনে যে গরু দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমাম গরুর দামই হচ্ছে আপনার এক লক্ষ আশি থেকে দুই লাখ বিশের ভিতরে আর কি।
জি জি জি।
তো দেখা যায় এরপর আপনার, কারণ এই যে গরুগুলো আছে এগুলো মোটামুটি আপনার আমি একটু দামটা দেখানোর জন্য, কারণ এগুলো একটু মোটামুটি আপনার বেশি মানে বিক্রি হয় আর কি, এবং চাহিদাও বেশি আর কি। দেখা যায় চার লাখ পাঁচ লাখ টাকার আপনার গরু কেনার মতো কাস্টমার খুব কম দেখা যায়। ছোট যে গরুগুলো আছে এইগুলাই মোটামুটি একটু বেশি। ভাই এগুলা কার ভাই বড়গুলো? দাম চাচ্ছেন কত ভাই? ভাইটা ধরো,
নাই না, এখানে আছে।
এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটার দাম যাচ্ছে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
ও ম্যাক্সিমাম গরু নিয়ে আসছেন কয়টা?
গরু নিয়ে আসছিলাম আটটা।
আটটা। বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন না, সমস্যা নাই। এটাও কি আপনার?
জি, এগোটা সবই আমার।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে তিনশো ষাট।
তিনশো ষাট। এরপরে যেটা আছে এটা
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো না? এই সবই কি আপনার?
জি।
আচ্ছা, ছোটগুলো দাম চাচ্ছেন কত করে ভাই? এটা কি বিক্রি হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা দাম চাচ্ছেন কত ভাই? এক লাখ ষাট।
এক লাখ ষাট।
না ভাই, সামনে যাও। এক লক্ষ ষাট হাজার। ভাই এই বড় দাম চাচ্ছেন কত বড় ভাই?
এটা সাত।
সাত লক্ষ টাকা না? আচ্ছা, দাম কেউ কি দাম কিছু বলছে?
জি,
চার লক্ষ পর্যন্ত বলছে না, তো যাবে, সমস্যা নেই, আরো তো সময় আছে। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two four zero one seven two four five one five nine eight seven.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো বিয়াস আসলে যে গরুগুলো এখন দেখা যায় বিশেষ করে আপনার একটু প্রথম অবস্থা দেখা যায় গরুর দামটা আসলে বোয়া যায় না, যে কখন কিরকম যায় আসলে বোয়া যায় না। ভাই আপনার নাকি দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত ভাই? সাত লাখ টাকা। মোট গরু নিয়ে আসছেন কয়টা ভাইজান?
ছয়টা।
বিক্রি করছেন কয়টা?
তিনটা।
তিনটা বিক্রি করছেন না? আচ্ছা, ওর পরে এই সবই কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এই সবই কি আপনার গরু? আপনি এটা দাম চাচ্ছেন কত?
সাত লাখ।
সাত লাখ না? ওই পরে যেটা আছে ওইটা
এটা সাড়ে তিন।
সাড়ে তিন না? আর এই যে শুয়ে আছে যেগুলো, এগুলো
না, এগুলো আমাদের না।
এটা দাম চাচ্ছেন কত ভাই? আপনাদের না? মানে কাকা।
আমাদের নাই।
চলো ভাই এদিকে যাবো, আসো ভাই আসো। কাকা এগুলো কি আপনার নাকি? কত বিক্রি করলেন? আচ্ছা, এটা বিক্রি করলেন কত?
এটা আছে তাই না? হ্যাঁ,
কত বিক্রি করলেন?
ও একটা এটা বিক্রি হলো। হ্যাঁ, এটা কত কত হলো?
এক বাষট্টি, দুই বাষট্টি।
দুই বাষট্টি।
দুই বাষট্টি। আচ্ছা আচ্ছা, দুইটা না একটা?
একটা একটা।
একটা। আর এগুলো কি এখন রয়ে গেছে?
জি না, এগুলো হয়নি।
আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলো দাম চাচ্ছি আপনার তিনশো সত্তর।
তিনশো সত্তর না? আচ্ছা ঠিক আছে, চলো সামনের দিকে চলো। তো সামনে যেগুলো দেখতে পাচ্ছি এটা আপনার চাওয়া দাম হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা। তো এদিকে কিছু ছোট গরু আছে আপনার। ভাই এটা বিক্রি করলেন নাকি ভাই? কত ভাই দাম চাচ্ছেন কত?